কলিং বেলের শব্দ শুনেই খেলা বন্ধ করে দরজার কাছে দৌড়ে গেল ছোট্ট অনু। দরজা খুলতেই অনু দেখল তার বাবা সিরাজ সাহেব অফিস থেকে ফিরেছেন, তার হাতে একটি চিপস এবং নতুন খেলনা নিয়ে। বাবার হাতে নতুন খেলনা এবং চিপস দেখে ছোট্ট অনু বড্ড খুশি হল। সিরাজ সাহেব তার হাতের চিপস এবং নতুন খেলনাটা মেয়ের হাতে দিয়ে মেয়েকে কোলে তুলে নিয়ে ঘরে প্রবেশ করলেন। মেয়েকে খাটের উপর বসিয়ে দিয়ে জামা পরিবর্তন করতে করতে সিরাজ সাহেব তার মেয়ে অনুকে জিজ্ঞেস করলেন, কিরে মা, তোর মা কোথায়? তাকে যে দেখছি না। ছোট অনু বলল,
বাবা, মা তো গোসল করতে গিয়েছে।
সিরাজ সাহেব তার মেয়ে অনুর সাথে খেলা করতে ব্যস্ত হয়ে পড়ল। সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম বাথরুম থেকে ভেজা চুল মুছতে মুছতে রুমে এসে দেখল তার স্বামী সিরাজ সাহেব মেয়ের সাথে খেলা করছে।
কি গো, আজ মেয়ের জন্য দেখছি নতুন খেলনা নিয়ে আসলে, কি ব্যাপার? হ্যাঁ,
আরে আজকে বেতন পেলাম, তাই ফেরার সময় মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম।
বাহ। আচ্ছা শোনো, বাড়িওয়ালা তার ছেলেকে পাঠিয়েছিল, এ মাসের বাসা ভাড়া দিতে হবে কাল, আর ঘরের মাসিক বাজারও শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, আগামীকাল তো আমার অফিস বন্ধ, কাল বাসা ভাড়া দিয়ে আসবো। আর রাতে তুমি বাজারের লিস্ট করে রেখো কি কি বাজার দরকার, আগামীকাল আমি দোকান থেকে নিয়ে আসবো।
বাবা, ও বাবা, আমি মাংস খাবো, আমার জন্য বাজার থেকে মাংস নিয়ে আসবে।
সিরাজ সাহেব তার মেয়ে অনুকে নিজের কাছে টেনে নিয়ে বললেন, আচ্ছা মা, আমি তোমার জন্য আগামীকাল বাজার থেকে ভালো দেখে অনেকগুলো মাংস নিয়ে আসবো।
সব কিন্তু আমি একা খাবো বাবা।
সিরাজ সাহেব তার মেয়ের এমন কথায় হেসে দিয়ে বললেন, আচ্ছা মা, তুমি একাই খাবে সব। সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মেয়ের খুনসুটি দেখছে আর হাসছে। পরদিন সকালে সিরাজ সাহেব তার স্ত্রীর কাছ থেকে বাজারের বড় একটা লিস্ট নিয়ে বাজারে চলে গেলেন বাজার আনার উদ্দেশ্যে। বেশ কয়েক ঘন্টা পর সিরাজ সাহেব ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাসায় ফিরলেন। সিরাজ সাহেব বাসায় আসার সাথে সাথেই তার ছোট্ট মেয়ে অনু দৌড়ে তার কাছে এসে বলল,
বাবা, তুমি আমার জন্য মাংস এনেছো?
হ্যাঁ মা, এনেছি তো তোমার জন্য মাংস। এরই মধ্যে সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম চলে আসলে সিরাজ সাহেব তার হাতে থাকা ব্যাগটা স্ত্রীর দিকে বাড়িয়ে দিয়ে নিয়ে যেতে বললেন। বাজারের ব্যাগটি নিয়ে তাবাসসুম রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে ব্যাগ থেকে মাসিক বাজারগুলো বের করে একে একে সব গুছিয়ে রাখল তাবাসসুম। বাজার গোছানো শেষে তড়িঘড়ি করে চুলোতে মাংস রান্না বসিয়ে দিল তাবাসসুম। খুব মনোযোগ সহকারে মাংস রান্না করছে তাবাসসুম। মাংস কষানোর ঘ্রাণ যেন সারা ঘরে ছড়িয়ে পড়েছে। দুপুরে রান্নাবান্না শেষ করে সবাই মিলে খাবার টেবিলে বসে বেশ মজা করে খাবার খাচ্ছে। তাবাসসুম এবং সিরাজ সাহেবের ছোট মেয়ে অনুও বেশ মজা করে খাবার খাচ্ছে তার বাবা মায়ের সাথে। খাবার খেতে খেতে সিরাজ সাহেব তার ছোট্ট মেয়ে অনুকে জিজ্ঞেস করল, কিরে মা, মাংস খাবার স্বাদ মিটেছে এবার?
ছোট অনু খেতে খেতেই বলল।
হ্যাঁ বাবা, মাংসটা অনেক মজা। Thank you বাবা, তুমি সবচেয়ে ভালো বাবা।
মেয়ের কথায় সিরাজ সাহেব খুশি হলেন। তিনি একমনে তাকিয়ে আছেন তার ছোট্ট মেয়েটার নিষ্পাপ হাসিমাখা মুখটার দিকে। এ যেন ভিন্ন এক প্রশান্তির বাতাস তার হৃদয়ের মাঝখানে বহমান। বেশ কয়েক মাস পরে সিরাজ সাহেব সোফায় বসে টিভি দেখছেন। খবরের চ্যানেলে যেতেই হঠাৎ সিরাজ সাহেব দেখলেন খবরের শিরোনামে বলা হচ্ছে বাজারের ভোজ্য তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যসমূহের দাম বাড়ানো হচ্ছে। খবরটা শুনে চিন্তিত হয়ে পড়লেন। তার স্ত্রী তাবাসসুম চা দিতে এসে সিরাজ সাহেবকে চিন্তিত দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন।
কি গো, কি হলো? মনমরা হয়ে বসে আছো যে, কি হয়েছে?
সিরাজ সাহেব বললেন, চিন্তায় পড়ে গেলাম। মাত্র খবর দেখলাম বাজারের সব পণ্যের দাম হুট করে বেড়ে গিয়েছে। আমি তো সামান্য বেতনে চাকরি করি, এই সামান্য টাকা দিয়ে বাসা ভাড়া সংসার খরচ কিভাবে চালাবো বুঝতে পারছি না। তার উপর এভাবে প্রয়োজনীয় সব জিনিসগুলোর দাম হুট করে বাড়িয়ে দেয়া হলো। আমাদের মতো কিংবা নিচু শ্রেণীর মানুষগুলো খাবে কি আর বাঁচবেই বা কিভাবে বলো? স্বামীর এমন কথায় তাবাসসুমও কিছুটা চিন্তিত হয়ে বলল,
কি বলো তুমি? আগামী মাসে তো পবিত্র রমজান শুরু হবে, কিভাবে কি করব বুঝতে পারছি না।
আচ্ছা শোনো, ঘরে যা বাজার আছে সেগুলো অল্প অল্প করে খরচ করতে হবে, হিসেবের বাইরের খরচগুলো বাদ দিতে হবে দেখছি এখন। বলে সিরাজ সাহেব উঠে চলে গেলেন। সিরাজ সাহেব অফিস থেকে প্রতিনিয়তই খালি হাতে বাসায় ফিরেন। তার ছোট্ট মেয়ে অনু তার বাবার দিকে আশার দৃষ্টিতে তাকিয়ে থাকে তার বাবার থেকে কিছু পাওয়ার আশায়। কিন্তু সিরাজ সাহেব এখন আর পূর্বের মতো তার মেয়ের জন্য হাতে করে চিপস কিংবা খেলনা নিয়ে আসে না। মাঝে মাঝেই মেয়ের সাথে খারাপ আচরণ করছে। সিরাজ সাহেব বাজার থেকে অল্প অল্প করে সব বাজার আনছেন। তার মেয়ে অনু বেশ কয়েকবার মাংস খাওয়ার আবদার করলেও বাজারের পণ্যের দাম বৃদ্ধির কথা মনে পড়তেই সিরাজ সাহেব ভীত হয়ে পড়ে এবং তার মেয়ের সাথে খারাপ আচরণ করে। একদিন সিরাজ সাহেব বাসায় ফিরলে তার স্ত্রী তাবাসসুম রুমে এসে তাকে উদ্দেশ্য করে বলল।
বাড়িওয়ালা এসেছিল, এ মাস থেকে বাড়ি ভাড়া তিন হাজার টাকা বাড়িয়ে দিতে বলেছে সে, আর এ মাসের ভাড়াটা পরিশোধ করে দিতে বলেছে।
স্ত্রীর এমন কথায় সিরাজ সাহেব কিছুটা স্তব্ধ হয়ে গেলেন আর ভাবতে লাগলেন, সামান্য ষোলো হাজার টাকা বেতনের চাকরি করেন তিনি, তা দিয়ে বাড়ি ভাড়ার পুরো মাসের সংসার খরচ বহন করতে হিমশিম খেতে হবে তার। এমনিতেই বাজারের সব কিছুর দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। ভাবতে ভাবতেই তিনি রুম থেকে বের হয়ে গেলেন। একদিন সিরাজ সাহেবের মেয়ে অনু মাংস খাওয়ার জন্য কান্না করেই যাচ্ছে, কিন্তু তাবাসসুম পুরো ফ্রিজ খুঁজেও কোথাও মাংস খুঁজে পেল না। মাসের মাঝামাঝি সময় বাসা ভাড়া পরিশোধ করে সংসার খরচের সব টাকাই শেষ হয়ে গিয়েছে অতিরিক্ত দাম দিয়ে সংসারের প্রয়োজনীয় সব পণ্য কেনার কারণে। কোনো উপায় না পেয়ে তাবাসসুম মাটির পুরনো ব্যাংকটি খুঁজে বের করে ভেঙে দেখল ব্যাংকের ভেতরে মাত্র তেরো টাকা রয়েছে। কিন্তু এই সামান্য টাকা দিয়ে তো মেয়েকে মাংস কিনে খাওয়াতে পারবে না সে। বাজারে মাংসের দাম তো অনেক বেশি। তাবাসসুম তার ছোট মেয়েটাকে এক নাগারে কান্না করতে দেখে তাকে জড়িয়ে কান্না জুড়ে দিল।
সিরাজ সাহেব তার রুমে যেতেই দেখতে পেল তার স্ত্রী তাবাসসুম পাই ঝুলে আছে শূন্যে, গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে শূন্যে। নিজ স্থানেই বাকরুদ্ধ হয়ে বসে পড়লেন সিরাজ সাহেব। চিৎকার করে কান্না জুড়ে দিলেন তিনি। প্রতিটা নিউজ চ্যানেলের একটাই হেডলাইন হল, খাদ্যের অভাবে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া বন্ধ করুন। দিন দিন খাদ্যের দাম বাড়তে থাকলে সাধারণ মানুষ কি খাবে আর বাঁচবেই বা কিভাবে? করোনা মহামারী থেকেও ভয়ানক এই দাম বৃদ্ধি মহামারী। আমরা ডিজিটাল বাংলাদেশ চাই না, আমরা ক্ষুধামুক্ত বাংলাদেশ চাই। আজ পাত্রপক্ষ আসলো স্নেহাকে দেখতে। ছেলের বাবা তাহিদ সাহেব বললেন, আমাদের বড় বউ বেশ সুন্দরী, ছেলে বলেছে লক্ষ্মীমন্ত হলে বিয়েতে রাজি। স্নেহা ওদের সামনে যায়, সবাইকে সালাম দেয়। ওর অনেক জামা আছে, তারপরও সাদামাটা পোশাক পরতে ভালোবাসে, সব রুচিসম্মত। বাসাই তো এসেছে ওরা, বিয়ের সাজ তো আর সাজবে না, তাই হলুদ হালকা কাজের একটা জামা পরেছে, হালকা লিপস্টিক, বেশ অপরূপ লাগছে। ওকে মিতালির পাশে বসানো হয়েছে। মিতালি ছেলের বড় ভাইয়ের বউ, বেশ সুন্দরী, দামি শাড়ি আর গয়না পরে এসেছে, একটু ভারী শরীর। সবাই নানা প্রশ্ন করবে ভাবছে। ছেলের একটা বোনও এসেছে, সেও বেশ সুন্দরী আর দামি কাপড়ে স্টাইলিশ বলা যায়। কিন্তু প্রশ্নগুলো কেমন যেন করলো তারা। তুমি কি সাজতে পারো না, নাকি পছন্দ করো না সাজতে? না, সাজতে পারতে একটু, তাই আর কি। স্নেহার মেজাজ প্রথম প্রশ্নে খারাপ হয়ে গেল। তারপর ও আস্তে করে বলল, আমি সাজতে পারি, তবে অত বেশি পছন্দ করি না, আর বাসায় তো তা সাজের কি দরকার। ও, তা মুখে কি টোনার মেখেছ নাকি অরিজিনাল? এইবার মিতালি মুখ খুলল, ছোট আপু, এসব কি প্রশ্ন? কেন ভাবি, তোমার মতো সুন্দরী আসছে তাই হিংসা লাগছে নাকি? ও আমার মতো হবে কেন, ওর মতো। আর সুন্দরী নিয়ে গিয়ে সেই তো শোপিসই বানাবে। ওরা আর কথা বাড়ালো না। ছেলেকে আলাদা কথা বলতে বললে সে বলে সবাই রাজি থাকলে তার পছন্দ, আলাদা কথা বলার কিছু নেই। স্নেহার কিন্তু মিতালির কথাগুলো অন্যরকম হলেও খারাপ লাগেনি ওকে। দুই সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেল, বেশ ভালোভাবেই হলো। তারপর একদিন স্নেহার শ্বশুর মুখ বেঁকিয়ে বলল, এ আর এমন কি, আমাদের মেয়ের বিয়েতে তো আমরা এর থেকে দ্বিগুণ করেছি। স্নেহা নতুন বউ বিধায় তেমন কিছু বলতে পারল না, কেননা তার অর্জন করা শিক্ষার অপব্যবহার সে মোটেও করবে না। বিয়ের প্রায় তিন মাস হয়ে গেল। এতদিনে স্নেহার খেয়াল হলো মিতালির কথা। খুব ভালো রান্না করে, বিভিন্ন নাস্তা বানাতে পারে, সবার সাথে হাসি খুশি মুখে মিশে। একটা বাচ্চা যার নাম সেতু, প্রথমটা হয়েই মরে গিয়েছিল, তাই সব কাজের পাশাপাশি সেতুকে খুব যত্ন করে আর কাছে রাখে মিতালি। স্নেহার গানের গলা খুব ভালো, মাঝে মধ্যে অভির মা বাবা ডাকে, গান শোনায় ওদের। কিন্তু যখনই অভিকে স্নেহার কোনো গানের অনুষ্ঠানে নিয়ে যাওয়ার কথা বলে, তখনই অভি কোনো না কোনো উসিলা দিয়ে সেটা বন্ধ করে দেয়। এক প্রকার ঘর আটকিয়ে রাখার মতো অবস্থা।
কিছুদিন পর মিতালি সকালের নাস্তা বানাচ্ছিল আর স্নেহা সবাইকে তা সার্ভ করার জন্য রেডি করছে। শ্বশুর ভাসুর আর অভি সবাই বসার রুমে কি একটা হিসাব মেলানো নিয়ে বিজি ছিল। স্নেহা নাস্তা দিতে গিয়ে দেখল তিনজনই হজ বরল হচ্ছে বারবার। তাই স্নেহা আগ বাড়িয়ে বলল, আমি করে দিব? ও শ্বশুর চোখ তুলে তাকালো, বিরক্ত হলো, কিছু বলল না। স্নেহা আবার বলল, আমি করে দিতে পারবো তো? এইবার শ্বশুর বলল, আহ, তুমি কি বুঝবে এসবের? স্নেহা হেসে বলল, না বুঝের কি আছে বাবা, আমি এমবিএ কমপ্লিট করেছি। এইবার ওর ভাসুর বলে উঠল, এই তোর বউকে এখান থেকে সরাতো। অভি চোখের ইশারায় বলল চলে যাওয়ার জন্য। স্নেহা রান্নাঘরে যেতেই অভি এসে বলল, যেখানে সেখানে জ্ঞান দেখাতে আসবে না। স্নেহা কিছু বলতে যাবে, মিতালি তখন ডাক দিল। স্নেহা অবাক হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর স্নেহা রেডি হচ্ছিল, তা দেখে অভি বলল, এত সেজে কোথায় যাচ্ছ? আজ চাকরির ইন্টারভিউ আছে, ব্যাংক জবে এক্সাম দিয়েছিলাম, আজ ইন্টারভিউ। আগে বলনি তো? বলছি, তুমি ভুলে গেছো। আচ্ছা, মা বাবার থেকে পারমিশন নিয়েছ? মানে কেন? কেন মানে? ওদের থেকে পারমিশন নিবে না? তুমি জব করবে কি করবে না? স্নেহা হেসে দিল, বলল, এখানে পারমিশনের কি আছে? আমি ভার্সিটির টপার হয়ে কি ঘরে বসে থাকবো নাকি? অগ্নি ভয়ঙ্করভাবে চিৎকার করে উঠল। ভয়ে নীলাদ্রির হাত থেকে চিরুনি পড়ে গেল। অগ্নি চিৎকার করতে করতে ড্রয়িং রুমে গেল। বাবা, ভাইয়া, এদিকে এসো। তারা সবাই আসলে অগ্নি বলে, দেখো বাবা, এই মেয়ে তোমাদের কারো পারমিশন না নিয়ে চাকরি করতে চলে যাচ্ছে। চাকরি? কিসের চাকরি? চাকরি কেন করবে ঘরের বউ? কিছু বলার আগেই অভির বাবা বলে উঠল, তোমার যা লাগবে অভিকে বলবে, আর যদি বাপের বাড়ি সাহায্য করতে চাও তাও বলবে, চাকরি বাকরি করার দরকার নেই। কেন চাকরি করব না? পড়ালেখা কি ঘরে বসে থাকার জন্য করেছি? অভি আরো জোরে চিৎকার করে বলল, মা বাবার সাথে তর্ক করো, ওরা বলে দিয়েছে আর করতে হবে না। স্নেহা বলল, তাহলে এমবিএ পাশ করা মেয়ে আনছেন কেন? মেট্রিক ফেল আনতেন, যে ঘরে থাকবে কাজের মেয়ে হয়ে। অভি এবার অগ্নিমূর্তি হয়ে এগিয়ে আসলো স্নেহার গায়ে হাত তোলার জন্য। মাঝে মিতালি চলে এলো। তোমার কি মাথা খারাপ হয়েছে? করছোটা কি? যাও এখান থেকে। অভি ওখান থেকে সরে যেতেই স্নেহা চেয়ারে বসে পড়ল। কি হলো এটা? দুপুরে স্নেহা খেল না, রুমেই শুয়েছিল। মিতালি এসে বলল, ওঠো। না, আমি খাবো না। খেতে হবে না, রেডি হও, এক জায়গায় নিয়ে যাব, চলো। মিতালি স্নেহাকে নিয়ে ওর বাপের বাড়িতে গেল। খুব সুন্দর গোছানো। মিতালি স্নেহাকে নাস্তা দিয়ে বড় একটা অ্যালবাম বের করল। ধুলো জমা কিছু ট্রফি আনলো। এগুলো কার? আমার নাচ আর আবৃত্তির। যখন বাবা ছিল সব চকচক করত, এখন সব ধুলো মাখা অতীত। তুমি নাচ করতে?
জেলা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমি কলেজে সবসময় প্রথম হতাম। আমাকে অনুষ্ঠানে নাচ করতে দেখেই ওরা আমাকে পছন্দ করে। বিয়ের আগেই আমি চাকরি করার অফার পেয়েছিলাম, বিয়ের পর জয়েন হওয়ার কথা, কিন্তু শাশুড়ি অসুস্থ হয়ে পড়াতে এক মাস পিছিয়ে দেই। কিন্তু এরপর আর যেতে দিল না। যখন বলতাম কাজের লোক তো আছে, তোমার ভাসুর বলতো কাজের লোককে সব দেখানোর জন্য তো মানুষ লাগে, মার কত করবে। আমি অনিচ্ছা সত্ত্বেও রাজি হই, শুধু ওকে ভালোবাসি বলে। এরপর বাবু আসে পেটে। আমার দিন ঘরের কাজ আর সবার দেখাশোনায় চলে যায়। এইভাবে সংসারে আমি আমার ফিজিক্স, কেমিস্ট্রি, রান্নাবান্নায় আর ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে কাজে লাগাতে লাগলাম। প্রতিদিনই যুদ্ধ জয়ের মতো সব সামলে সবাইকে খেতে দেওয়ার পর মনে হতো এই আরেক যুদ্ধ। কিন্তু বছর দশেক পর যখন তুমি ফিরে তাকাবে, শুধু রান্নাবান্না করে খাওয়ানো হয়েছে, শুধুই রান্না, এ যেন কিছুই নয় আর। আর সব গুণ অতীত হয়ে শুধু রূপটা গুণ হয়ে রয়ে গেল, আর কিছুই নেই। বলতে বলতেই মিতালির চোখের কোণে পানি জমল। মিতালি অ্যালবাম আবার তুলে রাখতে রাখতে বলল, তোমার মতো কত টপার স্নেহা আমার মতো শুধু ভালো রান্না করতে জানা মিতালি হয়ে যাচ্ছে, তার খবর কি কেউ রাখে?